করে।
আরে লইয়া পুটি আইলা জ্যোতি আইলা দেবের ঘরে।
আরে লইয়া পতি হইয়া যদি আইলা দেবের ঘরে,
আরে লইয়া পুটি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
পূজার সহ্য দেখি দ্বিজর মন সংশন করে।
আরে পূজার তুচ্ছ দেখি দ্বিজ মন সংসন করে।
এবারে বলছে যে কানাই, ও বটু, তুই তো আমাদের পুরোহিত, এ কাকে আজকে ধরে নিয়ে এসেছিস? একে তো জীবনে দেখিনি। বলছে নতুন ব্রাহ্মণ আমাদের আত্মীয় হয়, আমাদের বাড়িতে এসেছে, তাই আজকে পূজা করবে সে। ও আচ্ছা, তো ব্রাহ্মণের নাম? আচ্ছা, ব্রাহ্মণের নাম হচ্ছে জগন্ময়। সর্বত্র সর্বত্র জগতে তার বাস, তাই তার নাম জগন্ময়। ব্রাহ্মণের নাম জগন্ময়। ও আচ্ছা, আর গোত্র সেরেছে। ও কানাই, গোত্র কি বলবো? গোত্র কি বলবো বলে দে, বলে দে না একটা কিছু। কানাই বলছে একটা কিছু বলে দে, বলে দিলেই তো হয়। ও রাধারানীরা বলছে পুরোহিত এসেছে, কানাকানি ফুরুচ্ছে না তাদের, হ্যাঁ কানাকানি শেষ হচ্ছে না, পূজা করবে কখন? তো বলছে একটা কিছু বলে দে না ভাই। বলছে গোত্র হচ্ছে জগমঙ্গল, জগতের মঙ্গল করাই হচ্ছে তার গোত্র। ওরে বাবা, রাধারানীরা বলছেন, বীরাবৃন্দা তুলসী বলছে, আ কি গো, এই গোত্রের ব্রাহ্মণ তো আমাদের দেশে নেই। বলছে নাই তো কি হয়েছে, তোমাদের দেশে নাই, অন্য দেশে তো আছে। হিমালয় থেকে এসেছি, দেখছো না আমার গায়ের বর্ণ একদম কাঁচা সোনার রং। ও আচ্ছা আচ্ছা, এই তাহলে চল রে চল রে, উনি হিমালয়ের ব্রাহ্মণ ব্রহ্মচারী, চরণটা ধুইয়ে দিই। ওকে চরণ ধোয়ার কথা যেই উঠেছে, কৃষ্ণ ফালাপ দিয়ে তিন হাত দূরে গেছে। বাবা, এখন যদি পায়ে জল দে সব মাটি ধুয়ে চলে যাবে, কালো চামড়া বেরিয়ে আসবে।
হরি বল হরি বল।
ভীষণ বিপদ। বলে এই না না না, আমি ব্রহ্মচারী, কোন স্ত্রীলোক আমাকে স্পর্শ করতে পারবে না, আমি ব্রহ্মচারী, কিন্তু সাবধান সাবধান, এই পিছনে যাও পিছনে যাও। আচ্ছা, এখন পূজা যখন শুরু করবে তখন বলছে আচ্ছা ব্রাহ্মণের গায়ে ছিটা দিয়ে না হয় কিছু দিই। বলছে কি এত পাদ্যম ওম ব্রাহ্মণায় নমঃ। এখন দু তিন ফুটা যেই দিয়েছে, যেই যে জায়গায় ফুটা পড়েছে কালো হয়ে গেছে, যেখানে যেখানে গিয়ে ফুটা পড়েছে জলের ফুটা, কালো কৃষ্ণ বেরিয়েছে। এই এ ব্রহ্মচারীকে ধরতো দেখি সে কে, বেটা রং মেখে এখানে চলেছে, রং চটা ব্রাহ্মণ, ধর ধর ধর। সবে দৌড়িয়ে কানাইকে ধরেছে, দৌড়িয়ে কানাইকে ধরে কি করেছে, সব রং তুলে ফেলেছে। বলছে চোরা তুমি, বলছে প্রাণনাথ বধূ হে, এই তোমাকে পাবার জন্য কত লালসা মদে, আর তোমাকে পেয়েছি, তুমি কিনা ছলনা করে এড়িয়ে যাও। ওই আমি কি আর বলিব তোরে রে বন্ধু, আমি কি আর বলিব বলিব তোরে,
ওরে আমি কি আর
কি আর বলি।
বলিব তোরে রে বন্ধু,
আমি কি আরো বলিব?
কি কেন বলিব তোরে?
হয় আমায় অল্প বয়সে
আহা,
হয় আমায় প্রীতি শিখাইয়া আহা
ওরে আমায় অল্প বয়স,
হরি হরি হরি
আমার এই অল্প বয়সে প্রীতি করিয়া,
শিখাইয়া
আহারে
হয় আমায় রইতে না দিলায় গোরে রে বন্ধু,
আহা
কি আরো বলিব বলিব তরে,
হই আমায় রইতে না দিলে গোরে রে বন্ধু,
ওরে আমি
আমি কি আরো বলিব?
কি আর বলিব তোরে।
ও বধুরে কেন ভাববে আমি আমি প্রীতি করলাম,
ওরে কেন বাবে আমি প্রীতি করলাম,
আমি জেনে বুঝে আমার জ্বালা বাড়াইলাম, আমি কেন ভাববে বন্ধুরে প্রেম করিলাম,
ওরে আমি জেনে ভাবি জ্বালা বাড়ালাম,
আমি কেন ভাবব?
কেন বাবে আমি প্রীতি করিলাম।
রাধারানী বলছে, বধূ হে, মধ্যাহ্নকালীন সূর্য লীলা, সূর্য পূজা লীলা আমরা জানি সূর্য পূজা পর্যন্ত শেষ, কিন্তু রাধারানী তো সূর্য পূজা উপলক্ষ করে মাত্র বেরিয়েছেন। উদ্দেশ্য হচ্ছে গোবিন্দের সাথে সময় কাটানো। রাধারানী ঘর থেকে বের হবেন, বনে যাবেন, গোবিন্দের সঙ্গে দেখা হবে, জলক্রীড়া হবে, ঝুলন লীলা হবে, পাশা খেলা হবে। তারপরে দুষ্ট লোক গিয়ে জটিলা বুড়িকে তাল লাগাবে যে দেখো গিয়ে তোমার বধূ কি করছে। তারপরে জটিলা কুটিলা আসছে ধেয়ে দেখে রাধারানী তৎক্ষণাৎ সূর্য পূজা শুরু করবে। এই হচ্ছে সূর্য লীলা, সূর্য পূজা লীলা।
আরে
মূলত রাধা গোবিন্দ সময় কাটাচ্ছেন এতক্ষণ ধরে। তাই রাধারানী প্রাণবধূকে পেয়ে বলছেন, বধূ হে, সময় শেষ হয়ে গেছে আমাদের, চারটা ত্রিশ ছিল, আমরা কিছু সময় চেয়ে নিয়েছি, এখন তাই লম্বা করতে পারছি না। আমি কামনা সাগরে সাধন করিব,
ও হায় রে, আমি কামনা সাগরে সাধন করিব।
ও বন্ধুরে সাধিব মনের সাধা, ও বন্ধুরে সাধিব মনের মনের সাধা,
অন্তরে সাজিব মনের সাদা,
আহা সাধিব।
সাজিব মনের সাদা।
যদি মরণ হয় মরিয়া হইব ওই নন্দের নন্দন,
ওই আমি মরিয়া হইব নন্দের নন্দন।
ওই আমি তোমারে বানাইব রাধা রে বন্ধু, আমি তোমারে বানাইব বানাইব রাধা।
ওই আমি তোমার বানাবো রাধা রে বন্ধু, তোমারে বানাবো রাধা।
হরিবল হরিবল বানাইব রাধা। আমাদের পরবর্তী পালা হচ্ছে কুঞ্জভঙ্গ নিশান্ত লীলা, সেখানে আবার নিবেদন বলছেন, দুঃখের বিষয় আমরা সময় দিতে পারছি না, রাধারানী নিবেদন করছেন। তো তো রাধারানী গোবিন্দকে পেয়েছেন, কিন্তু এই ক্ষুধার পেট বচনে ভরে, ক্ষুধার পেট বচনে ভরে না, ছোট ছোট ছোট, ক্ষুধার পেট বচনে ভরে না। হাজার কথা হোক, পেটে যদি ভাত না থাকে বাবা, কারো কথা ভালো লাগে না। এবার যে বটু ব্রাহ্মণ, সে বলছে এই দেখো দুইজনে শুরু করে দিয়েছে, দেখো দেখো রাধা গোবিন্দ মিলে গেছে, দুইজনে কথাবার্তা শুরু হয়েছে, পূজা কখন করবে, কি করবে না করবে। হ্যাঁ, সে কি করছে, ক্ষীরের নাড়ুর দিকে চায় আর জিভ থেকে জল টস টস করে পড়ে। আজ ক্ষীরের নাড়ু দেখি বড় কহে বারোবার,
কিরণ নারু দেখে গরু কহে বারে বার,
ওই ক্ষীরের নাড়ু দেখি বড় কহে বারোবার,
আরে কিরণ নারু দেখে গরু কহে বারে বার।
আইস সবে পুজো দেবে রইতে নারী আর,
আরে আইসা সবে পুজো দেবে নইতে নারী আর।
তোমরা আইস সবে পুজো দেবে রইতে নারী আর।
আরে আইসা সবে পুজো দেবে।
বলছে ওই সে গোবিন্দের সাথে পরে কথা বলিস, আগে পূজা করে আমাকে অবসর কর, একটু কিছু খাই। তারপরে কি বলছেন, অস্থির জানি বিনোদিনী মোদক দিলা করে।
আরে অস্থির জানি বিনোদিনী মুদক দিলা তরে।
বলছে ওরে বাবা, পুরোহিতের যে ক্ষুধা লেগেছে, পূজার আগে নিজে না খেয়ে ফেলে, তাই ওকে আগে কিছু খাওয়াইয়ে ঠান্ডা করি।
আরে
বলছে কি, একটা মোদক বানিয়ে নিয়ে এসেছে বাড়ির থেকে স্পেশাল করে, ভিতরে দিয়েছেন সিদ্ধি, বাইরে দিয়েছেন মাখন। এই লাড্ডুটা বটুকে দিয়েছেন, সে যেন খেয়ে ঘুমিয়ে পড়ে, আর যেন বিরক্ত না করে।
তো বলছেন কি, অস্থির জানি বিনোদিনী মোদক দিলা করে,
আরে অতি জানি বিনোদিনী মুদক দিল করে,
আরো মোদক খাইয়া বটুর তখন চোখ ডুল ডুল করে,
আরে মুদক খাইয়া প্রভু তখন মরক দল দল করে,
ওই মোদক খাইয়া বটুর তখন চোখ ডুল ডুল করে।
ওই মুদক খাইয়া প্রভু তখন চোখ দল দল করে।
ওরে কি খাওয়ালি রে আমাকে রে, তোদের পূজা এখন কে করবে?
আহা,
সিদ্ধি খেয়ে ঢুলে পড়ে গেছে। এখন রাধারানী পুনরায় গোবিন্দের সাথে মনের দুটো কথা বলে যখন বলছিলেন, তখন হঠাৎ করে কি হলো, ওই দুষ্ট লোকেরা গিয়ে জটিলা কুটিলার বাড়িতে গিয়ে তাল লাগিয়ে দিয়েছে। আরে নষ্ট লোকে দুষ্ট কথা কইল বুড়ির কানে,
আরে নষ্ট লোকে দুষ্ট কথা কইল বুড়ির কানে,
নষ্ট লোকে দুষ্ট কথা কইল বুড়ির কানে,
আরে নষ্ট লোকে দুষ্ট কথা কইল বুড়ির কানে,
রুষ্ট হইয়া দুষ্ট বুড়ি আইলা পূজার স্থানে,
আরে রুষ্ট হইয়া দুষ্ট বুড়ি কইলা পূজার স্থানে,
রুষ্ট হইয়া দুষ্ট বুড়ি আইলা পূজার স্থানে।
আরে রুষ্ট হইয়া দুষ্ট বুড়ি আইলা পূজার স্থানে।
এই জটিলা বুড়ি আসছে রে, জটিলা বুড়ি আসছে। ও বাবা জটিলা বুড়ি, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও পূজা মণ্ডপে, মণ্ডপে মণ্ডপে আসো তাড়াতাড়ি, পূজা করো আগে। দেখে যাও ব্রাহ্মণকে যে সিদ্ধি খাওয়ালি, এখন তাকে তুল, তাকে না তুললে পূজা কে করবে?
আহা
বটু না উঠলে তো পূজা হবে না। বটুকে সবাই মিলে ধাক্কিয়ে ধুকিয়ে জল ঢেলে বটুকে তুলেছে। সে খুব কষ্টে উঠে যখন পূজা হবে। এখন জটিলা কুটিলা গোবিন্দ বলছেন কি, ও রাধে, আমি ওই ফুলের স্তূপের মধ্যে গিয়ে লুকিয়ে পড়বো, আমি ফুলের মধ্যে ঢুকে যাই আর তোমরা পূজা সারো। আর যদি তোমার স্বামী শাশুড়ি কিছু বলতে আসে, আমি ওই ফুলের ভিতরে থেকে কথা বলবো, কেউ বুঝতে পারবে না, বলবে সূর্যদেব কথা বলছে।
রাধে
পূজার সামগ্রী, পূজার সামগ্রীগুলো এখানে দিবেন। পূজা সূর্যদেবের পূজা তো, তো যত সখীরা এসেছেন ভক্তরা সবাই আগে শুদ্ধ হতে হবে। সবাই মন্ত্র পড়বেন, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যশরেত পুণ্ডরীকাক্ষং সবাইচ অভ্যন্তর সূচি। ভগবান শ্রী পুণ্ডরীকাক্ষ বিষ্ণুর নামে আমার দেহের ভিতর এবং বাইরের দিকটা যেন পবিত্র হয়ে যায়। তারপরে আবার বলেন, নমো তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতত। অন্তত আরতিটা রেডি করো। হয়েছে আসমান প্রপন্নম হয়েছে, এখনে সংকল্প হতে হবে না। আজকে কার্তিক মাস চার তারিখ শুক্লপক্ষ প্রতিপত্তি, তো পুরোহিত সংকল্প করছেন। সংকল্প হচ্ছে এখানে ওম বিষ্ণু বিষ্ণু ওম তৎসৎ ঐদ্য। কার্তিক মাসে শুক্লপক্ষে প্রতিপদ্যান্তিত যথা গোত্রাদি নামাস্থিত ভক্তানাং শ্রী বিষ্ণু প্রীতিকাম শ্রী শ্রী রাধাকৃষ্ণ পাদপদ্মে প্রেম ভক্তি কামনায় সূর্যরূপী শ্রীকৃষ্ণ পূজনমহং করিষ্যে। গভীর জঙ্গলে তারাই বাজাচ্ছেন, সব সখী মিলে বাজনা হচ্ছে। রাধারানী সহ সমস্ত সখীগণ সবাই ফুল তুলসী হাতে নিয়ে বটুর সাথে সাথে মন্ত্র উচ্চারণ করছেন। বটু মন্ত্র বলছেন, বলছেন সবাইকে বলতে বলছেন, সবাই বলো নম এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পয় মান ভক্তং গৃহানার্ঘং দিবাকরং ও জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্ব পাপগ্নং প্রণতস্মি দিবাকরম। সবাই সূর্যদেবকে প্রণাম করছে। এমন তো সময় কি হয়েছে, হঠাৎ করে আয়ান আর জটিলা কুটিলা এসে বটুকে ধরছে, এ বটু, তোরা এখানে কি করছিস? কেলেচূড়াটা কোথায়? কই সে কই? কেলেচূড়াটা কোথায় রে? কোথায় গেল? আজকে তাকে যদি দুটুকরো না করেছি তাহলে। আয়ান একটা মা কালীর হাতের খড়গ নিয়ে এসেছিল, জটিলা বটিদা নিয়ে এসেছে, আর কুটিলা ঝাড়ু নিয়ে এসেছে, যে আজকে ঝাড়ু পিটা করে এটা কালাকে আজকে দেশ ছাড়া করবো। সে কি সুর পেয়েছেটা কি? তো এখন দেখা গেল ওই ফুলের স্তূপ থেকে কোথা আসছে, ওই যে ঘট আছে না, ঘট বসানো হয়েছে, যেখানে সবাই অঞ্জলি দিয়েছে, সেখান থেকে একটা আওয়াজ আসছে, ও রাধারানী, তোমার স্বামী শাশুড়ি আর ননদিকে অঞ্জলি দিতে বলো, তারা যেন আমার চরণে অঞ্জলি দেয়। তোমার পূজায় আমি সন্তুষ্ট হয়েছি, তাই আমি তোমার স্বামী শাশুড়ির প্রাণ ভিক্ষা দিলাম, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম।
হরি বল
কিন্তু তারা যদি আমার চরণে অঞ্জলি না দিয়ে চলে যায় তাহলে তাদের সর্বনাশ হয়ে যাবে। তখন আয়ান কি করেছে, খড়গ ফেলে দিয়ে, জটিলা বটিদা ফেলে দিয়ে, আর কুটিলা ঝাড়ু ফেলে দিয়ে তড়িঘড়ি করে হাত জোর করে বলছে, ও তো ফুল দে, ফুল দে, তাড়াতাড়ি ফুল দে, অঞ্জলি দিতে হবে তো। পরে আবার অঞ্জলির কাজ নতুন করে শুরু হয়েছে। আর বলছি রাধারানী, প্রতিদিন তোমাকে এই সূর্য মন্দিরে এসে সূর্য পূজা করতে হবে।
বাবার বাড়িতে যখন ছিলে প্রতিদিন পূজা দিয়েছ, কিন্তু স্বামীর বাড়িতে এসে একদিনও পূজা দাওনি, ফল ভালো হবে না। যদি না দাও তোমার স্বামী সংসার সকলেরও মঙ্গল হবে।
হরি বল।
আয়ান বলছে, হোমা সূর্যদেব সূর্যদেব এমন অভিসম্পাদ দিবেন না, এত কঠোর হবেন না। আমি বলছি রাধারানী প্রতিদিন এখানে এসে সূর্য পূজা দেবে, রাধারানী এখানে প্রতিদিন এসে সূর্য পূজা দেবে। তো এমন একথা শুনে তো সবার মনে বড় আনন্দ হয়েছে। একদিন চল করে বেরিয়েছিলাম বলে এখন প্রতিদিনের লাইসেন্স পেয়ে গেল। প্রতিদিন এখন বধূর সাথে এসে এখানে একটু দেখা করে যেতে পারবো, একটু গোবিন্দ সেবা, একটু কৃষ্ণ সেবা করে যেতে পারবো। তাই তো এখন কি করেছেন? অগ ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ,
আরে ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ,
আরে ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ,
আরে ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ,
সুচিত্রা বাজায় সপ্ত স্বরা রাই দেখে রঙ্গ,
আরে ললিতা বাজায় রাই দেখে রঙ্গ,
সুচিত্রা বাজায় সপ্ত স্বরা রাই দেখে রঙ্গ।
সুচিত্রা বাজায় সপ্ত স্বরা তাই দেখে রঙ্গ।
জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে রাধে, জয় রাধে রাধে গোবিন্দ বল জয়।
রাধে রাধে গোবিন্দ বল
জয় রাধে রাধে গোবিন্দ বল জয়।
রাধা কৃষ্ণ দোহাকার হইল মিল,
আরে রাধা কৃষ্ণ কারো হইল মিল,
আরে রাধা কৃষ্ণ দোহাকার হইল মিল,
আরে রাধা কৃষ্ণ যোগের ঘর হইল মিল,
আরে রাধা কৃষ্ণ দোহাকার হইল মিল।
রাধা কৃষ্ণ দুয়াক্ষর হইল মিল।
প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ,
হরে প্রেমানন্দে হরি বল যত,
আর প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ।
হরি বল হরি বল হরি বল।
প্রেমানন্দে হরি বল যত ভক্ত।
জয় রাধে রাধে গোবিন্দ বল জয়,
রাধে রাধে গোবিন্দ বল
জয় রাধে রাধে গোবিন্দ বল জয়।
রাধে রাধে গোবিন্দ বল
এবার বটু ব্রাহ্মণ কি করছেন? ব্রাহ্মণ সবার মাথায় মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে দিচ্ছেন। সবার শিরে দিয়া হাত বটু করে আশীর্বাদ,
আরে সবার শিরে দিয়া হাতে বধু করে আশীর্বাদ,
সবার শিরে দিয়া হাত বটু করেন আশীর্বাদ।
আরে সবার শিরে দিয়া হাতে বধু করে আশীর্বাদ।
জন্ম আয়তি হয়ে থাকো, জন্ম আয়তি হয়ে থাকো, জন্ম আয়তি হয়ে থাকো।
আয় আয়
সবার মাথায় মাথায় হাত দিয়ে বটু ব্রাহ্মণ আশীর্বাদ দিচ্ছেন, স্মৃতির সিঁদুর যেন অক্ষয় থাকে। অমায়রা বটু ব্রাহ্মণ সবাইকে আশীর্বাদ দিলেন পূজা শেষে, সবাকার স্মৃতির সিঁদুর যেন অক্ষয় হয়, সবাই যেন সুষ্ঠু মঙ্গল মতে জীবন যাপন করতে পারে ভগবান শ্রীকৃষ্ণের চরণে মন স্থির রেখে। আজ রাধা কৃষ্ণ দোহাকার হইল মিল,
আরে রাধা কৃষ্ণ দোয়া করো হইল মিল।
আরে রাধা কৃষ্ণ দোহাকার হইল মিল,
আরে রাধা কৃষ্ণ দয়া করে হইল মিল।
আরে রাধা কৃষ্ণ দোহাকার হইল মিল।
আরে রাধা কৃষ্ণ দোয়া করো হইল মিল।
প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ,
ওরে প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ। আরে প্রেমানন্দে হরি বল সকল ভক্তগণ। প্রেমানন্দে হরি বল সকল ভক্তগণ।
সবে প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ।
ওরে প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ।
জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে,
রাধে গোবিন্দ বল
জয় রাধে রাধে গোবিন্দ বল জয়,
রাধে রাধে গোবিন্দ বল
জয় রাধে রাধে গোবিন্দ বল।
রাধে রাধে গোবিন্দ বল জয়।
রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী,
আরে রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী।
ও রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী।
আরে রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী।
সখী গণে সবে মিলে দিচ্ছে করো তালি,
হরিবল হরিবল হরিবল। গণে সবে মিলে দিচ্ছে করতালি।
আর সখী গণে সবে মিলে দিচ্ছে করো তালি।
আরে সখী গণে সবে মিলে দিচ্ছে করতালি।
ও রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী,
আরে রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী।
হায় হায় রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী।
আরে হায় রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী।
সখী গণে সবে মিলে দিচ্ছে করো তালি।
হরিবল হরিবল। সখী গণে সবে মিলে দিচ্ছে করতালি।
জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে,
রাধে গোবিন্দ বল
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে।